হাই বন্ধুরা, আমি লিলিমা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। তো পাশে থাকুন আর দেখতে থাকুন। তো সকাল সকাল চলে আসলাম ছাদে। তো সেখানে ঠাকুর ঘরের বাসনগুলো নিয়ে চলে আসলাম। তো বাসনগুলো এখন মেজে নেব। তো মেজে স্নান করে পুজো দিয়ে নেব। তো পাশে থাকুন আর দেখতে থাকুন। তো যাদের ঘরে এই বাসনগুলো আছে, তারা অবশ্যই বুঝবে যে কতদিন সেগুলো না মাজলে, কিছুদিন না মাজলে কেমন হয়ে যায় কালারগুলো। তো সেটা 4-5 দিন না মাজলেই তেমন মানে কালারটা একদম ডিসকালার হয়ে যায়। তো যদি ছেলে, বিশেষ করে বাচ্চারা যদি পুজো দেয়, তাহলে তো বাসনগুলো ভালো করে মাজতে পারে না, সেটাই হলো মেন কারণ। আর এখন দেখো, আমি বাসনগুলো মেজে নেব। সেই বাসনগুলো মাজার একটা পাউডার আছে, সেই পাউডারটা দিয়ে আমি মেজে নেব। সেই পিতলের জিনিস মাজার জন্য যে পাউডারটা আমি ব্যবহার করছি, সেই পাউডারটা হলো পিতাম্বরী পাউডার। সেই পাউডারটা দিয়ে পিতলের জিনিসগুলো মাজলে খুব চকচক হয়, একদম গোল্ডেন কালার হয়ে যায়। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখো, বাসনগুলো কত চকচক করছে, আর চকচক করা বাসনগুলো দেখতেও খুব ভালো লাগে। আর দেখো, প্রচুর রোদ উঠেছে, সেই 9টা বাজে। 9টার সময় দেখো আকাশের কি রোদ্দুর তাপ, দেখতেই পাচ্ছ। পরিষ্কার বাসন থাকলে কার না ভালো লাগে বলো তো? খুব ভালো লাগে। তো ওইদিকে সকালে যত সমস্ত কাজ আছে সবগুলো শেষ করে, ঠাকুর ঘরে বাসন মাজা শেষ করে, এখন স্নান শেষ করে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরেও পুজো দেওয়া শেষ হলো। তো সম্পূর্ণ পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই দেখো, আমার পুজো দেওয়া শেষ। আর এখন আমি চলে যাব রান্নাঘরে। তো দেখতে থাকুন আর পাশে থাকুন।
তো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রেসিপিতে আছে ঢেঁড়স রেসিপি, আর আছে ডাল দিয়ে তোমার ডিম দিয়ে একটা রেসিপি আছে, সেটাই থাকবে দুপুরের মেনুতে। তো ঢেঁড়সগুলো আমি পিস পিস করে নিচ্ছি। তো সেখানে নিয়ে নেব একটা আলু, তারপরে একটা টমেটো নিয়ে নেব, গোটা পেঁয়াজ নিয়ে নেব। তো সবগুলো কেটে নেব। তো এখানে সবগুলো উপকরণ আমি কেটে নিয়েছি এক এক করে। এখানে একটা আস্ত আলু নিয়েছি, যেহেতু দুটোর মধ্যেই আলু দিয়ে দেব, ঢেঁড়সের রেসিপিতেও আমি আলু দিয়ে দেব। আর গোটা আস্ত টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, সেটাও কেটে নিয়েছি।
দেখো, ঢেঁড়সগুলো আমি ধুয়ে কিন্তু কেটেছি, না ধুয়ে কাটলে কিন্তু মানে জানোই তো ঢেঁড়স ধুয়ে কাটতে হয়। তো আমি আগেই ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর কেটেছি। আর এখানে দেখো, টমেটো কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব রসুন কুচি, মানে আলু দিয়ে দেব, রসুন বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এক এক করে সবগুলো মশলা আমি সেখানে মিক্সড করে নেব। এখন সবগুলো মিক্সড করে নেব। 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। আর ওইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে আসছে, তারপর ঢেলে দেব। এখানে তো সবগুলো উপকরণ মিক্সড করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে দেব। লো মিডিয়ামে আঁচে আমি ঢেঁড়সগুলো সেদ্ধ করে নেব। যেহেতু সেখানে আলু আছে, সেটাও সিদ্ধ হয়ে যাবে। এই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। তোমরা যদি এই রেসিপিটা কোনো দিন না খেয়ে থাকো, আর যদি খেয়ে থাকো তাহলে তো টেস্টটা বুঝবে, আর অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। আর দেখো, এখন নামিয়ে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে নিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, জানি তোমরা খেয়ে থাকবে, তারপর একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো।
তো সেমভাবে সেখানে টমেটো কুচি নিয়ে নিয়েছি, আলু কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব মসুর ডাল। তো মসুর ডালটা সেখানে সবগুলো মশলা আমি একসঙ্গে মিক্সড করে নেব। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সেটা আমি ডিম দিয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্টে বলবে যে খাবারটা খুবই টেস্টি, গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও, খেতে খুব দারুণ লাগে। তোমরা যদি খেয়ে না থাকো অবশ্যই খেয়ে, মানে রান্না করে খেতে পারো। এদিকে আমি একটা ডিম নিয়েছি, আর এখন সবগুলো উপকরণ দিয়ে মশলা দিয়ে আমি মিক্সড করে নেব। তো কড়াইতে দিয়েছি, এখন নেড়ে চেড়ে একটা সামান্য পরিমাণে জল দিয়ে দেব। যেহেতু এখানে আলু আছে, সেটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, আর ডালটাও সেদ্ধ হতে সময় লাগবে। তো এখন ঢাকনা দিয়ে নিচ্ছি। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি ডিমটা আমি ভেজে নেব। তো সেখানে ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি, শুধু খালি নুন দিয়ে ফেটিয়ে নিচ্ছি, আর সেখানে ডিমটা আমি ভেজে নেব। এভাবে একবার মসুর ডালটা রান্না করে খেয়ে দেখবে, খেতেও খুব দারুণ লাগে। বিশেষ করে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। যখন ঘরে কোনো সবজি থাকবে না, এভাবে ঘরের কিছু উপকরণ দিয়ে সেভাবে রান্না করে খেতে পারো, আর খুব ভালো লাগবে। তো ডিম ভাজিটা আমি লাল লাল করে নিয়েছি। এখন আমি সেই ডালের মধ্যে দিয়ে দেব। দেখো, ডালটাও প্রায় ঘন ঘন হয়ে এসেছে, সেদ্ধ হয়ে একদম মিহি হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো ওইদিকে প্যানটা বসিয়ে দিয়েছিলাম, সেখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর এলাচ ফোড়ন দিয়েছি। সেখানে পেঁয়াজটাও ভেজে নেব একসঙ্গে, ভেজে আমি ফোড়ন দিয়ে দেব।
পেঁয়াজ কুচিটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ফোড়ন দিয়ে দেব। আর এভাবে ফোড়ন দিলে স্মেলটা খুব দারুণ আসে আর খেতেও খুব ভালো লাগে। তো ফোড়ন দিয়ে দিয়েছি, তো স্মেলটা দারুণ এসেছে। তো একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই বলবে। তো আমার ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেব। বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই লাইক কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, দুটো রেসিপি কেমন হয়েছে বলো। আজকে দুপুরের মেনুতে এই ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।